নমস্কার বন্ধুরা, ফাইনালি এখন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। আজকে কোথায় যাবো? মায়াপুর।
আজকে যাবো মায়াপুর।
পুরো ভিডিওটি দেখতে থাকো। আর এখন আমরা আর কি যাচ্ছি, প্রথমত টোটো ধরবো। তো চলো তোমাদের সাথে গিয়ে টোটো স্ট্যান্ডে গিয়ে দেখা হচ্ছে। তারপরে যাবো লিলুয়া স্টেশন। লিলুয়া স্টেশন থেকে 5:47-এ ধরবো কাটোয়া লোকাল, সেই ট্রেনটা ধরে যাবো কিনা আমরা বিষ্ণুপ্রিয়া হল্টে নামবো। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো টোটো, তো আমরা ফাইনালি টোটো পেয়ে গেছি আর এখন আমরা টোটোতেই যাচ্ছি। তো চলো পুরো ডাইরেক্ট তোমাদের সাথে লিলুয়া স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। লিলুয়া স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, টিকিটও কাটা হয়ে গেছে। আমাদের এক একজনের টিকিট ভাড়া পড়েছে 50 টাকা। লিলুয়া স্টেশন থেকে বিষ্ণুপ্রিয়া হল্ট পর্যন্ত আমাদের 50 টাকা, মানে যেতে 25 আসতে 25, 50 টাকা টিকিট ভাড়া পড়েছে। তো চলো ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন আসলেই আমরা চলে যাবো। সময় হয়ে গেছে। আমাদের সাথে দেখা হবে 12371 ডাউন হাওড়া বিকানার এক্সপ্রেস।
দেখি ভাই এদিকে।
চুল তুলে নে।
হ্যাঁ হ্যাঁ পাকা চুল।
পাকা চুল তো?
টাকা আছে বলবি।
সকালবেলা ট্রেনের মধ্যে 6 টাকা দিয়ে এক কাপ চা নিয়ে নিলাম। চা খেতে খেতে বাইরের প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে সময় কেটে গেল আমাদের। রেল লাইন থেকে কিছুটা দূরে যে নদীটি দেখতে পাচ্ছ, এটি হলো হুগলি নদী। এটি একমাত্র জায়গা যেখানে কিনা ট্রেন থেকে হুগলি নদী দেখতে পাওয়া যায়। আর এই হুগলি নদী দেখতে পাওয়া যায় সমুদ্রগড় থেকে কালীনগরের মাঝামাঝি অবস্থায়।
তো নমস্কার বন্ধুরা, এখন আমরা 102 কিলোমিটার অতিক্রম করে এখন এসে আমরা দাঁড়িয়েছি বিষ্ণুপ্রিয়া হল্ট। তো এখান থেকে আমরা যাব টোটো ধরে নবদ্বীপ ঘাট। তো আমরা ফাইনালি টোটোয় উঠে পড়েছি। তোমার টোটো ভাড়া পড়লো 15 টাকা করে। এখান থেকে আমরা যাব নবদ্বীপ ঘাট বিষ্ণুপ্রিয়া হল্ট থেকে। সামনে দেখো, এখন আমরা টোটো থেকে নেমে পড়েছি। এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপর লঞ্চের টিকিট কেটে তারপর মায়াপুরে রওনা দেবো। তো চলো খাওয়া দাওয়া।
খাবার দিয়ে দিয়েছে, এবার খাবো।
তো আমরা টিকিট কেটে নিলাম, এক একজনের ভাড়া পড়লো 10 টাকা করে। এটা লঞ্চের, আর এইটা হচ্ছে তোমার নৌকার। এই কাউন্টারটা হচ্ছে পাশে, এটা হচ্ছে নৌকার। তো চলো এবার আমরা লঞ্চে উঠবো। ফাইনালি মায়াপুর লঞ্চ ঘাটে ঢুকে গেছি। ঘাট থেকে দেখো মায়াপুর মন্দিরটা দেখা যাচ্ছে, আর ঠিক আমার হাতে এরমভাবে টিকিট। হচ্ছে আমাদের লঞ্চ, আর এইদিকে হচ্ছে আমাদের মায়াপুর মন্দির। তো দেখতে পাচ্ছ আমরা গঙ্গা যমুনার পুরো মিলনস্থলে, পুরো একদম বলতে গেলেই। সামনে এখনো গঙ্গাতেই আছি, এরপর যমুনাতে ঢুকছি আস্তে আস্তে। তো এখনো পর্যন্ত আমরা গঙ্গাতেই আছি। এই সামনে যমুনা, ঠিক এই সামনাসামনিটা হচ্ছে এটা গঙ্গা, আর তারপরে ওই নীলটা হচ্ছে যমুনা। এবার আমরা যমুনাতে ঢুকছি। কত সুন্দর জলটা ঘোলাচ্ছে না, বুঝতেই পারছো গঙ্গা যমুনার জলটা দেখো। এবার যমুনাতে ঢুকে গেছি।
তো আমরা মায়াপুর ফেরিঘাট থেকে বেরিয়ে গেছি, এবারে রাস্তা ধরে যাবো টোটো স্ট্যান্ডে। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড। ফাইনাল মন্দিরের মেন গেটের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এবার মন্দিরে প্রবেশ করব। আর এরকম প্রবেশ করার সাথে সাথে আমাকে এরকম তিলক পরিয়ে দিল। আর খাবারের স্টল মানে যেখানে তোমরা টোকেন কাটবে সেই টোকেনের জায়গাগুলো দেখো, এখনও সব দোকানগুলো খোলেনি। তো আমরা আগে ঘুরে নিই, তারপরে তোমাদের সাথে মানে এখান থেকে টিকিট কাটো সেটা তোমাদেরকে দেখাবো। আর মন্দিরের মেন গেট থেকে ঢোকার মুখেই এই স্টলগুলো। এই হচ্ছে মন্দিরের মেন গেট, আর ঠিক তার পাশেই এটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন, যেখানে সব সময় যে কিনা হরিনাম হয়।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna.
তো দেখতেই পাচ্ছ মহাপ্রভু বিগ্রহ দূরে রাখা আছে, ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই সেজন্য দেখাতে পারছি না।
Hare Krishna, Hare Krishna,
তো আপাতত আমাদের তোমার মন্দির ঘোরা হলো, তো সব মন্দিরগুলো ঘুরে নিলাম ফোন ফোন রেখে। আর সাথে আমরা খাবারের কুপনটাও কেটেছি, তোমার গদা ভবন থেকে কেটেছি। এক একজনের খাবারের মূল্য পড়েছে আমাদের 80 টাকা করে। আর আমরা তিনজনের টোকেন কেটে নিয়েছি। আর এখন কী করবো, এখন মন্দিরের এই সাইডগুলো ঘুরবো, বাগানটা। আর আমার পেছনটায় আছে এই মন্দির। তো চলো বাগানগুলো ঘুরে আর তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
হচ্ছে এখন মন্দিরের পেছনে এখন আমরা দাঁড়িয়ে আছি, আর তার সামনে হচ্ছে বাস স্ট্যান্ড। তোমরা যারা ট্যুরের বাস আনবে তাদেরকে এইদিকে পার্কিং করতে হবে। এইদিকে পার্কিং করলে কী হবে, এই দিকটা রাস্তাটা ঘুরে এই দিক থেকে হয়ে এদিক দিয়ে ঢুকতে পারবে। এই হচ্ছে গদা ভবনের টিকিট। আর এখন আমরা যাব খেতে। তো দেখো এখানে খাবারের মধ্যে আছে রুটি, একটা বড়া টাইপের, আর এখানে আছে তরকারি, মানে পনিরের তরকারি, আর একটা পটলের তরকারি, আর এদিকে পায়েস। তো এখন আমরা দেখছি গোশালার দিকে যাচ্ছি, আর সামনে নিত্যানন্দ কুটির, এই দিক থেকে হয়ে রাস্তাটা বেঁকে গিয়ে গোশালায় যাবো। তো চলো ডাইরেক্ট তোমাদের সাথে গোশালায় গিয়ে দেখা হচ্ছে।
তো এখন আমরা এসে পৌঁছেছি গোশালা মেন গেটের সামনে, দেখতে পাচ্ছ। আর এখানে তোমরা ঘি আর মানে দুধের যা যা জিনিস আছে সব তোমরা পেয়ে যাবে। এখানে সামনে দোকান ফোকান করা আছে। তো চলো এর ভেতরে আমরা গরুগুলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে মায়াপুরের যেখানটা আর কি ঝুলন হয়, দেখতে পাচ্ছ দূরে প্যান্ডেল করা হয়েছে, মানে ঝুলন হয়ে গেছে, পুকুরটার ওই পারে ঝুলন হয়েছিল। আর এটাই এখানটা ঝুলন হয় আর কি প্রতি বছর। আর এবছর হয়ে গেছে ঝুলন, এদিক থেকে রাস্তা ছিল যাওয়ার। তো এখন আমাদের গোশালা ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাব মেন রোডের দিকে।
আজকের মতন ভিডিওটি মায়াপুর মন্দির থেকেই শেষ করছি। আবারও নতুন ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক করো, কমেন্ট করো, আর নতুন ভিউয়ার্স হয়ে থাকলে তাহলে বলবো সাবস্ক্রাইব করো।